প্রিয় নেত্রীকে একবার দেখার জন্য আজকে অগণিত বাংলাদেশের মানুষ আজকে ঐক্যের প্রতীক দেশনেত্রীর জন্য দোয়া করছে সারা পৃথিবীতে। পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রপ্রধান আমাদের প্রিয় নেত্রীর জন্য তার অসুস্থতা থেকে যাতে সুস্থ হয় তার জন্য আজকে সবাই দোয়া করছে। হে রাব্বুল আলামিন, আমাদের প্রিয় নেত্রীকে, এই যে মানুষ, হাজার হাজার মানুষ এখানে দাঁড়িয়ে আছে, তাদের সবাই আহ্বানে আল্লাহর আরশ আজকে কেঁপে উঠেছে। হে রাব্বুল আলামিন, আমাদের প্রিয় নেত্রীকে তুমি সুস্থ করে দাও, ঐক্যের প্রতীককে তুমি সুস্থ করে দাও। দেশ আজকে একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। গণতন্ত্রের আগামী দিনের যে নির্বাচন, এই ঐক্যের প্রতীকের নেতৃত্বে সেই নির্বাচন যাতে অনুষ্ঠিত হয় তার জন্য তোমরা তাকে আমাদের মাঝে রাব্বুল আলামিন ফিরিয়ে দাও। মা এখানে শায়িত আছে, এখানে অসুস্থ অবস্থায় আছে। খালেদা জিয়া হাসলে গোটা বাংলাদেশ হাসে। আজকে বাংলাদেশের মানুষ ভালো নেই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আঠারো কোটি মানুষ আজকে অস্থির অবস্থায় আছে। রাত্রে অনেকের ঘুম হয় না। প্রিয় নেত্রী সুস্থ হয়ে কখন আমাদের মাঝে ফিরিয়ে আসবে?
ভাই, আপনি পরিচয়টা দিয়েন।
আমি ইঞ্জিনিয়ার বেলায়েত, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক। আমি সন্দ্বীপ চট্টগ্রাম তিন থেকে মনোনয়ন প্রত্যাশী। এখনো আমাদের সন্দ্বীপের এই আসনে আমাদের সিদ্ধান্ত হয় নাই। আশা করি আমি বিগত দিনে এই প্রিয় নেত্রীর বিরুদ্ধে চট্টগ্রামের একটি পত্রিকা মিথ্যা বানোয়াট পৃথিবীর তিন নম্বর দুর্নীতি পরায়ণ হিসেবে একটা খবর ছাপিয়েছিল, তার প্রতিবাদে আমি বাদী হয়ে ওই পত্রিকার মালিকদের বিরুদ্ধে একশো কোটি টাকার মানহানির মামলা করেছিলাম। তখন প্রিয় নেত্রী লন্ডন ছিল। লন্ডন থেকে আসার পর তিনি আমাকে তার অফিসে ডেকে আমাকে সান্ত্বনা দিয়েছিল যে তোমাকে আমি একটা পদ দিতে পারি নাই, কিন্তু তুমি এত বড় জীবনের ঝুঁকি নিয়ে এই মামলা করেছ। আমাদের বর্তমান যুগ্ম মহাসচিব এনি সেখানে ছিল, খায়রুল কবির খোকন হতে আরম্ভ করে সাবেক পাঁচ ছাত্র দলের সোনালী ফসল তারা উপস্থিত ছিল, রিজভী আহমেদ আমাকে নিয়ে গিয়েছিল। আমি সেদিন মনে করেছি এই জাতীয় নেত্রী পৃথিবীর বুকে বিরল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিনী, স্বাধীনতার ঘোষকের সহধর্মিনী, বাংলার রাখাল রাজার সহধর্মিনী। দেশ এবং দল যখন একটা ক্রান্তিকাল অতিক্রম করেছিল, তখন আমাদের প্রিয় নেত্রী দলের হাল ধরে এই দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে এসেছিল। যখনই দেশের কোনো সংকট সৃষ্টি হয়েছিল, তখন তিনি ছিলেন ঐক্যের প্রতীক। আজকে সেই প্রিয় নেত্রী এই এভার কেয়ার হাসপাতালে অসুস্থ অবস্থায় এখানে চিকিৎসাধীন আছে। হে রাব্বুল আলামিন, এই পরওয়ারদিগার, আমাদের হাত আমরা তোমার কাছে তুলেছি। আমরা আমাদের প্রিয় নেত্রীর সুস্থতা কামনা করি। তিনি সুস্থ হলেই বাংলাদেশ সুস্থ হয়, তিনি হাসলেই বাংলাদেশ হাসে। আমরা অপেক্ষায় আছি প্রিয় নেত্রীর সুস্থতার জন্য। এই যে দাঁড়িয়ে আছে সকল।